হ্যালো, আসসালামু আলাইকুম। জি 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 কাশেম চাচা, জি জি জি, ও রিসেপশনে বলার সাথে সাথে আপনাকে দিয়ে দিয়েছে। জি, আপনি কি এখন সেনা সদরে? আচ্ছা, জি জি, আসসালামু আলাইকুম। ওই চাচা তো আগে আপনাদের রসদ সরবরাহ করতেন, কাশেম চাচা। জি, তো কাশেম চাচা বলল, তুই ভাতিজা, তুই একটা সেনাপ্রধান মহোদয়ের একটা ইন্টারভিউ নে। তা আমি বললাম আচ্ছা চাচা ঠিক আছে। তো সেই জন্য অ্যাপয়েন্টমেন্টটা করা। জি, আপনার হ্যাঁ 5-10 মিনিট একটু সময় হবে? জি জি, মূল্যবান সময়। জি, আচ্ছা আচ্ছা। প্রথম কথা হইল যে ওই যে আপনার নেতৃত্বে এবং আমাদের ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে কি, হ্যাঁ ইউনূস সাহেবের ইন্টারভিউ হয়ে গেছে। জি, এখন আপনারটা বাকি শুধু। না, আপনাদের দুজনের নেতৃত্বে এখন দেশ খুব ভালো চলছে, জ্বালাও পোড়াও ভাঙচুর সব কিছু সুন্দর মতো হচ্ছে। জি জি, দেশ এগিয়ে যাবে। জি, হ্যাঁ, ভাঙচুরের দিকে অনেক এগিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে ওই যে প্রথম প্রশ্ন হচ্ছে আপনাকে যখন সেনাপ্রধান বানানো হলো তখন 2023 সালে আপনি তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা প্লাস ওই যে আরও কি কি বলছিলেন, স্বাধীনতার অগ্রদূত, হ্যাঁ অগ্রনায়ক, অখণ্ড বাংলাদেশ, হ্যাঁ অনেক কথা বলেছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এখন সেই জায়গা থেকে সরে এসছেন কিনা একটু জাস্ট কনফার্ম হওয়ার জন্য। ও আচ্ছা, ও তখন আওয়ামী লীগ সরকারের সময় যেটা বলতে হবে সেটা বলছেন, এখন সেটা বিশ্বাস করেন না। ও আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, মানে যখন যেরকম, হ্যাঁ হ্যাঁ, এইটা ঠিক আছে, এইটা ভালো বলছেন, এটা ভালো বলছেন। আচ্ছা, ওই যে আরেকটা কথা, আমি শর্টকাটে কিছু স্যার, জি জি, ইয়েস স্যার, ইয়েস স্যার, সেরে ফেলবো। ওই যে 5ই আগস্ট যখন ওই যে একটা ইয়ে হইল না, আর শেখ হাসিনা যাওয়ার আগেই তো আপনি ওই যে আমিরে জামাত, হ্যাঁ হেফাজত ইসলামের মামুনুল হক, ওনাদের সাথে বৈঠক করেছেন, আরও অন্যান্য রাজনৈতিক দলও আছে। হ্যাঁ, হেফাজত আমিরে জামাতের কথা আগে বলে, কিন্তু স্যার ওই যে আমিরে জামাতের তো নিবন্ধন ছিল না তখন, নিষিদ্ধ সংগঠন ছিল, হ্যাঁ আওয়ামী লীগ ছাত্রলীগের মতো। তো আপনি এদের সাথে কিভাবে ক্যান্টনমেন্টের ভিতরে ইন্টারভিউ নিয়েছিলেন, কথা বলছিলেন, মিটিং করছেন? হ্যাঁ, তখন কিন্তু সরকার এখনো ক্ষমতায়। কি? ও আচ্ছা, আপনি ভিতরে ভিতরে জামাত, ও জামাত হিজবুত তাহরির এগুলো সব কিছু ওন করেন। না তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, আমরা তারা ভুল বুঝছিলাম যে আপনি কি আসলে, হ্যাঁ হ্যাঁ, ও আপনি ও আগে ছাত্র শিবির ছিলেন, আওয়ামী লীগ সেটা বুঝে নাই, ও আপনারা সেনা প্রধান বানাই দিয়েছে মনে করছিল। ও না, আপনার অ্যাক্টিংটা ঠিক আছে, মানে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ, জামাত ইসলামের সময় না, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। আচ্ছা স্যার, আমি ওই বেশি কথা না কই, ওই যে হ্যাঁ, ওই যে সারা দেশে যে ভাঙচুর ভায়োলেন্স চলছে, এগুলো তো উন্নতি হয়েছে বেশ বেশ। ওই 32 ভাঙার সময় আপনার দলের সদস্যরা তো ওখানে ছিল, তো ওরা তখন পাহারা দেশে যারা ভাঙতেছে তাদের যাতে কোনো অসুবিধা না হয়। এইটার কারণটা স্যার একটু ব্যাখ্যা। জি কি আপনিও চাইছিলেন যে 32 ভাঙা ফেলাক, স্বাধীনতা মুক্তিযুদ্ধ কোনো কিছু রাখবেন না। ও আচ্ছা, সেই জন্য তো সারা দেশে তো নির্বিঘ্নে ভাঙচুর চলছে। না আমরা না, দেশের সাধারণ মানুষ তো বুঝে না, কিরে সেনাপ্রধান কিছু বলো না কেন, উনি তো দায়িত্ব নিয়েছে। হ্যাঁ, ও আপনি আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ভাঙে ফেলাক, তাহলে সুন্দর হয়েছে, তাহলে সুন্দর মতো ভাঙচুর হইতেছে। স্যার আমি স্যার ওই বেশি কিছু জিজ্ঞাবো না স্যার, ওই যে 25শে ফেব্রুয়ারি আপনি যে কইছিলেন যে কি দাড়ি কমা ফুল স্টপ হবে না, হতে দেব না, আবার ওই যে প্রধান উপদেষ্টা যখন পদত্যাগ করব তার আগেই আপনি কইছেন, কি কইছেন জানা স্যার, ওই যে বন্দর করিডোর এগুলো কাউকে দেবেন না, নির্বাচিত সরকার দিতে হবে, ব্লাডি, হ্যাঁ কি কি যেন কইছিলেন। ও ওই সময় অ্যাক্টিং করছেন। ও স্যার, ও আচ্ছা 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 আচ্ছা, ইউনূস সাহেব যা খুশি করুক আমারে বলে করলে। ও আমরা তো আবার বুঝি না, আমরা মনে করছিলাম আপনি, হ্যাঁ আপনি অরিজিনালি বলছেন যে না এটা হতে দেবো না, সেটা হতে দেবো না, দেশের স্বার্থে, মানুষের স্বার্থে। হ্যাঁ স্যার, ও আচ্ছা আচ্ছা, অ্যাক্টিং, তার তো অ্যাক্টিংটা স্যার ভালো হয়েছে। হ্যাঁ আপনার অভিনয় ওই যে 25শে ফেব্রুয়ারি যেভাবে বলছেন না দাড়ি কমা ফুল স্টপ, আবার ওই যে ইউনূস সাহেবের পদত্যাগের আগে ব্লাডি বন্দর টন্দর কিছু দেবেন না নির্বাচন, হ্যাঁ আচ্ছা না তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। স্যার ওই যে ডিসেম্বরের মধ্যে ইলেকশনের ব্যাপারটা বলছিলেন যে এটা কি, ও পার্ট অফ অ্যাক্টিং, না তাহলে ঠিক আছে স্যার, ওটা কথার কথা বল। আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমরা ধরো সিরিয়াস ভাইবা নিয়েছিলাম। জি sir, yes sir, yes sir, ওই যে গোপালগঞ্জের বিষয়টা যদি স্যার একটু ক্লিয়ার করেন। গোপালগঞ্জে দেখছি যে সেনাবাহিনী গেছে গুলি টুলি কি কি যেন কয় লোকজন, 4-5 জন নাকি মারা গেছে। গোপালগঞ্জ আমরা রাখবো না। ও ও হ্যাঁ, সবাই তো সেটাই বলতেছে, গোপালগঞ্জ নাকি ভাগ করে দেবে। ও আপনিও চাইতেছেন? না না, আমি তো আর বুঝি না, আমি মনে করলাম ওই যে আপনারা সেনা প্রধান বানাইছে, হ্যাঁ বঙ্গবন্ধু টঙ্গবন্ধু কইছেন, আপনার একটা ভূমিকা হয়তো থাকবে না কোনো। ও না না, আপনার বাহিনী কোনো ভূমিকা রাখে নেই, আপনার বাহিনী কোনো বলছে ভাঙচুর করে দাও, শেষ করে দাও। আচ্ছা স্যার, ওই যে আরেকটা কথা বলি, ওই যে সেনাবাহিনীতে চাকরি করার স্যার মূল উদ্দেশ্যটা কি, মানে কি জন্য? আমাদের তো যুদ্ধ মুদ্ধ নাই।
জাতিসংঘ মিশনে কাজ করা, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা ভালো। তাহলে আমাদের কিছু ডলার আসে, ডলার আসে কি? আমরা তো জাতিসংঘের সিদ্ধান্ত অনুযায়ী চলি, ওদের কথা মতোই কথা বলি না। হ্যাঁ, বাংলাদেশ সরকার তো আর এত টাকা স্যালারি দেয় না স্যার, ওখানে তো ডলার, মানে $1 পাইলেই এখানে 120 টাকা। তাই তো, হ্যাঁ, অনেক টাকা, অনেক টাকা স্যার। আপনি দুই একবার স্যার যাওয়ার সুযোগ হয়েছে, গেছেন? আচ্ছা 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 স্যার, ওই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তো নিজের নামে বেশ কিছু ব্যবসা বাণিজ্য লিখে নিয়েছে, যেগুলো আমরা দৃশ্যত দেখেছি, হয়তো ভিতরে ভিতরে আরও আছে। স্যার আপনি নিজের নামে কিছু বলা যাবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ব্যক্তিগত প্রশ্ন হয়ে গেছে স্যার। ওই যে সংবিধান, ৭১, মুক্তিযুদ্ধ, জাতীয় সঙ্গীত টঙ্গীত, এগুলো যে ছুঁড়ে ফেলাতে চাইতেছে, সংবিধানে লাথি মারতেছে, স্যার আপনার কোনো সে আছে নাকি এটা? তাহলে আমরা সেইভাবে লিখবো স্যার। না, ও আচ্ছা, সংবিধান টংবিধান দরকার নাই। ও আচ্ছা, ৭২ সংবিধান, জাতীয় সঙ্গীত না, ও ৪৭ আর ২৪ স্যার। না, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, সুন্দর সুন্দর, না এটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হুম, হ্যাঁ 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 স্যার, বেশি বেশি প্রশ্ন করবো না স্যার। হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে স্যার, না ম্যাডাম কেমন আছে স্যার? মানে ভাবি, মানে চাচা জিগাইবে তো আমারে, তুই জি জি ভাবির খবর আছে যে ভালো ভালো না? আচ্ছা স্যার, আর একটা প্রশ্ন, ওই যে মেজর সাদিক নাকি ওই যে কাঁচের গ্লাসের দরজার ভিতরে যুদ্ধ প্রশিক্ষণ দিচ্ছে কাতারকে আওয়ামী লীগের লোক, এটা কতটুক? জি, বসুন্ধরার ওখানে কনভেনশনে ও মেজর সাদিকের বিরুদ্ধে একটা গ্রুপ আছে ফাঁসানোর জন্য। ও তাহলে তা ফাঁসানোর ঠিকই আছে। আচ্ছা, চোখ আসছে এমনি না? আচ্ছা স্যার, তেমনি ও আচ্ছা, তার বিচার টিচার বিনা কারণে তাহলে কোনো আচ্ছা স্যার, ওই যে ওখানে কি যুদ্ধ শিখাইতে পারে, মানে গোপন বৈঠক আপনারা স্যার কেউ টের পায়নি? বড় তো মিটিং করছে 2-3 হাজার, কি বললো? ও না, আচ্ছা, ও মেজর সাদিকরে গায়েল করা উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হচ্ছে সেটার একটা কেওয়াজ তৈরি করা না নাটক। ও না, ড্রামা হলে ঠিক আছে স্যার, তাহলে আরো 2-4 জন মেজরকে ধরে ফেলেন স্যার। আচ্ছা স্যার, না স্যার, তাহলে স্যার ওই যে দেশের হ্যাঁ স্বাধীনতা মুক্তিযুদ্ধ এগুলো স্যার আপনিও পছন্দ করেন না স্যার? করেন না? না ঠিক আছে, আসলে পুরান হয়ে গেছে এটা, 54 বছর হয়ে গেছে। হ্যাঁ, দরকারটা কি, দরকারটা কি? হ্যাঁ হ্যাঁ। আর স্যার ওই যে জাস্ট একটা কথা স্যার, ওই যে yes sir, yes sir, sir ওই যে মব ভায়োলেন্স হয়ে যে দেশে ধ্বংসযোগ্য মানুষ মারামারি মায়ের সময় পিটে মাইরা ফেলা স্যার, এই ব্যাপারটা একটু যদি স্যার ম্যাজিস্ট্রেসি পাওয়ারও আছে, এটা কি করা স্যার, এটা কি হইতেছে?
কি সেনাবাহিনী মারলে মানুষ খারাপ কইব, জাতিসংঘ মাইন্ড করব। ও, ওই জন্য পাবলিকরে দিয়ে মব সৃষ্টি করে মাইরা ফেলা। ও, তাহলে তো আমাদের ওই যে শান্তি মিশনে যাওয়ার জন্য ঠিকই আছে স্যার, মানে মব মাইরা ফেলাইছে, আমরা কি সেনাবাহিনী তো কিছু করার নাই। না না না, ঠিক আছে, তাহলে মাইরা ফেলাক, আর লোক সংখ্যা আরও কমার দরকার আছে স্যার এমনি। হ্যাঁ হ্যাঁ, সেটা মব ভায়োলেন্সের মাধ্যমে অনেক কমবো, অনেক কমবো, অনেক কমবো। জি জি জি, এটা সুন্দর সিস্টেম চালু হয়েছে। এইটা তো আসলে মাথায় ছিল না, মানে কারো দোষ নাই, কে মেরে ফেলাইছে, সবাই মিলে মারছে, অনেকটা কারো দোষ না, সেনাবাহিনীর কোনো না না, সেনাবাহিনী খুব ভালো দায়িত্ব, হ্যাঁ ভালো দায়িত্ব পালন করতেছে এখন। এক সুন্দর মতো তাদের যাতে জামা কাপড় নষ্ট না হয় তারা সব সময় দাঁড়ায় থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, খুব খুব ভালো যেতেছে। হ্যাঁ, আনসারের সাথে তুলনা করে প্রমোশন হয়েছে আমাদের দেশে আনসার আছে। জি জি জি, না না, আপনি মাইন্ড করেন না স্যার আবার, না না, মানে এরকম এটা একটা, হ্যাঁ, দেশের প্রান্তিক জনগোষ্ঠী আনসার, ওদের সাথে তুলনা করে এটা ভালো না। জি স্যার, জি স্যার, আজকে আর কথা বাড়েন না স্যার, স্যার অনেক কথা ছিল, অনেক কথা ছিল, আপনার যেতে সময় নেই। কি প্রফেসর ইউনূস সাহেবের সাথে রাষ্ট্রীয় জরুরি কথা আছে, আলাপ আছে। ও না না, যান আপনি মিটিংয়ে যান sir, sir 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 sir, yes sir, sir, জি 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 জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম স্যার, জি ওকে। কাশেম চাচা, কাশেম চাচা, কাশেম চাচা ভালো আছে, কাশেম চাচা ভালো আছে, জি স্যার, জি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ও, সেনাবাহিনী বলে কথা, বাপরে বাপ। না, তবুও সময়টা দিছে তো, এদিক দিয়ে ভালো আছে। আচ্ছা, সময় না দিলে আমি কি করতাম, ভেজাল হয়ে যেত না, চাচারা কি জবাব দিতাম না। যাক, তবু না, দেশ সাজাইতেছে ইউনূস সাহেবের সাথে, এটা ঠিক আছে। হ্যাঁ, নতুন করে সাজাইব, নতুন নতুন হইলে ভালো না, ভালো, হ্যাঁ ঠিক আছে।